আসসালামু আলাইকুম। সখীপুর টু মাঝুখান রাস্তার শাখা রাস্তা, ইটসোলিং দশ থেকে বারো ফিট রাস্তার সাথেই এই যে একটা রাস্তা আছে, এই যে এখানে একটা, এই যে দিক দিয়ে রাস্তা আছে, এই যে বাড়িটা,
আগায় যাও। এই সামান্য এটুকু আবার ইয়া
হ্যাঁ এটুকু, এটা সমস্যা নেই। এই যে বাড়িটা ষাট ডিসিম ষাট শতাংশ সাতচল্লিশ পয়েন্ট।
চল্লিশ ফুট
বাড়িটার চাবি আমার কাছে আপাতত নাই। বাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর দেখার মতো। সাপ্লাই
একদম নতুন করছে, আবার ইয়াও আছে ওই যে
সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ আছে, সাপ্লাই এবং কি কারেন্ট ওয়ারিং টায়ারিং সব কিছু কমপ্লিট।
হুম হুম
এই যে সুন্দর একটা গেট আছে, এই যে গেট, দুইটা রুম আছে।
দুইটা রুম আছে,
এখন আমাদের কাছে চাবিটা নেই।
পুরো পুরোটা বাউন্ডারি
এই বাড়িটা বিক্রি হবে, পুরাটা সুন্দর করে বাউন্ডারি করা, সেই সিস্টেম করা, বাউন্ডারি সাপ্লাই টাঙ্কি সবই আছে। যদি কেউ নিতে চান এবং কি যদি কেউ পছন্দ হয়, এই যে রাস্তা, এই যে জায়গার সীমানা, এই বাড়িটার সীমানা, এই যে বাউন্ডারি, পুরাটা সুন্দর করে বাউন্ডারি গেট করা আছে।
এটা সীমানা, বাউন্ডারি।
যদি কেউ বাড়ির পছন্দ হয় এবং কি
ওখান থেকে ওখান থেকে এদিকে ধরেন, এই যে এটা হলো মাঝখান বাজার টু ইয়া ভান্ডার।
যদি এই যে বাড়িটা যদি কেউ নিতে আগ্রহী হন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন।
এই যে এই এই রাস্তাটা দেখেন, এই এই রাস্তাটা গেছে একটা গেছে ইয়েতে মাঝ, এটা হলো মাঝখান বাজার,
এই যে রাস্তা, একবার এই রাস্তাটা চলে গেছে পনেরো তেরো ফিট রাস্তা। এই বাড়ির বাড়ির থেকে বেরোলেই পনেরো ফিট রাস্তা।
পনেরো ফিট পনেরো ফিট।
এই যে রাস্তাটা,
আর এটা গেছে ভান্ডারা বাজার।
এটা চলে গেছে একবার মাঝুখান। এদিকে গেলে মাঝুখান চলে যাবে, এদিকে গেলে বান্নারা চলে যাবে। যদি কেউ জায়গাটা পছন্দ হয় এবং নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এই বাড়িটা বিক্রি হবে, যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।